Barak বিনোদনের পক্ষ থেকে আমি পূরবী মিশ্র আজ অনলাইন ক্লাসে ক্লাস টেনের অর্থাৎ দশম শ্রেণীর যেটা দ্রুত পঠন আছে বাংলার বৈচিত্র্যপূর্ণ অসম, এটা আজকে আমি শুরু করব। কারণ তোমাদের একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী ফার্স্ট ইউনিট টেস্ট তোমাদের চলে এসছে। এই ইউনিট টেস্টে বাংলা মেইন বইটার সঙ্গে তোমাদের এই সাপ্লিমেন্টারি বা দ্রুত পঠন বইটা তোমাদের পড়তে হয়। দশম শ্রেণীতে যে প্রথম তোমাদের দ্রুত পাঠ পঠনের যে পাঠটা আছে সেটা হচ্ছে তিওয়া। তিওয়াগণ থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে নিশ্চয়ই এটা থাকবে, পাশাপাশি আর পরের চ্যাপ্টারটাও থাকতে হয়। তো যাই হোক, তিওয়াগণ থেকে আমি শুরু করছি তোমাদের দ্রুত পাঠ্য বা দ্রুত পঠনের ক্লাস টেনের দশম শ্রেণীর প্রথম পাঠটা। তিওয়া হচ্ছে একটা নৃগোষ্ঠী যেটা অসমে অনেক আগে থেকেই বাস করে আসছে। ভাষিক দিক দিয়ে তারা ইন্দো চীনের অন্তর্গত তিব্বত বর্মীয় ভাষাগোষ্ঠীর পরিবারে বৃহত্তম শাখা বড়ো ভাষার বড় যে জনগোষ্ঠীটা সেই জনগোষ্ঠীর অন্তর্গত। তো তিওয়া হচ্ছে একটা নৃগোষ্ঠী। এই যে নৃগোষ্ঠীটা, এটা ভাষিক দিক দিয়ে, ভাষিক দিক দিয়ে তো বুঝতেই পারছো, মানে তাদের মাদার টাংটা কি, সেটা হচ্ছে বৃহত্তম শাখা। কিসের বৃহত্তম শাখা? তিব্বত বর্মীয় ভাষা গোষ্ঠী যেটা আছে, তিব্বত বর্মীয় ভাষা গোষ্ঠীর সবচেয়ে বড় যেটা জনগোষ্ঠী সেটা হচ্ছে বোরো। তো এই তিওয়াটা হচ্ছে এই বড় জনগোষ্ঠীর অন্তর্গত। তিওয়া জনগোষ্ঠীর যে লোকরা আমরা আছে যারা, এই জনজাতির লোকরা, এদেরকে আমরা কোথায় দেখতে পাবো? অসমের অসমের নওগাঁ, নওগাঁতে মরিগাঁও, কামরূপ, কার্বি আংলং, জোরহাট, ধেমাজি, লখিমপুর, সদিয়া এবং মেঘালয়ের বিভিন্ন রাজ্যে ওরা বিশৃঙ্খলভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিওয়াদের আমরা প্রধানত তিনটা ভাগে ভাগ করতে পারি, দাঁতিওলিয়া, পাহাড়িয়া এবং থলোয়ালি। এই তিনটা ভাগে ভাগ করা যায়। এবং বর্তমানে আবার ওরা পাহাড়েও আছে, সমতলেও আছে, এই হিসেবে দুটো ভাগে আমরা ওদেরকে ভাগ করতে পারি। তিওয়ারা কিন্তু খুব মানে অনেক প্রাচীন একটা জনগোষ্ঠী যেহেতু এটা, তাই অনেক আগের থেকেই বিভিন্ন মানে প্রাক ঐতিহাসিক যুগ থেকেই তিওয়াদের নিয়ে অনেক ধরনের কাহিনী ইতিহাসে আছে।
একজন কিংবদন্তিমূলক রাজা, উনি হলেন তিওয়া বীর জোঙাল বলহুকে বলা যায় প্রাক ঐতিহাসিক যুগের একটা কিংবদন্তিমূলক একজন রাজা ছিলেন। তারপরে মধ্যযুগে আমরা কি দেখতে পাই? বেশ কয়েকটা ছোট বড় রাজ্য কপিলি উপত্যকায়, যেটা কার্বি আংলং ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে কপিলি উপত্যকায়, সেই কপিলি উপত্যকায় আমরা কয়েকটা ছোট বড় রাজ্য আছে, যেমন গোভা, নেলি, খলা, চহরি সহ বেশ কয়েকটা ছোট বড় রাজ্যে ওরা বিভক্ত ছিল বা ওদের এরকম জায়গায় দেখা যেত। তো এই কয়েকটা ছোট বড় তো ছিলই, তাছাড়াও দেখো আহোমের রোহা এবং যোগী চৌকির অধীনে পাংচো রাজ্য এবং সাতো রাজ্য ছিল। পাংচো এবং সাতো এইরকম নামে বারোটা ছোট ছোট রাজ্য নিয়ে দমাল, দন্দুয়া এগুলা রাজ্যের জন্ম হয়েছিল। এখানে এটার ভিতরে ইনক্লুড করা ছিল বারোটা রাজ্য। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে গোভা রাজ্যের যে রাজা, তাকে রাজ্যটা হারাতে হয়েছিল। ভারতের স্বাধীনতা আন্দোলনে তিওয়াদের কিন্তু অনেক কন্ট্রিবিউশন আছে। বিভিন্ন ট্রাইবসদের সঙ্গে তিওয়ারাও ভারতের স্বাধীনতার জন্য অনেক সংগ্রাম করেছিল এবং অনেক কন্ট্রিবিউশনও আছে ওদের। অসমের প্রথম কৃষক বিদ্রোহ যেটা ফুলগুড়ি ধাওয়া যেটাকে আমরা বলি, যেটা তোমরা হিস্ট্রিতেও পড়েছো, সেটা এটা তোমাদের ইতিহাসের বইতেও আছে, যেটা পাবে তোমরা পরে। তো এটা ছিল প্রথম কৃষক বিদ্রোহ আসামের, যেটা জন্ম এবং নেতৃত্ব কারা দিয়েছিল? এটার লিড করেছিল তিওয়ারা। এবং এই যে ফুলগুড়ি ধাওয়ার যে বিদ্রোহটা ছিল, সেই বিদ্রোহের জন্য অনেক লোকের প্রাণ তো গিয়েছিলই, প্লাস তাছাড়াও আরো এগারো জন লোককে এই এটার পরে এগারো জন লোককে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয় ওদের এবং ওদেরকে দ্বীপান্তরিত করা হয়। এমনকি বিয়াল্লিশের যে গণ আন্দোলন ছিল গান্ধীজির নেতৃত্বে, যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলনটা হয়েছিল, সেটাতেও তিওয়া জনজাতির প্রতিনিধি একজন স্থানীয় ব্যক্তিত্ব ছিলেন হেমরাম পাটর। নাইনটিন ফর্টি টুতে যেটা কুইট ইন্ডিয়া মুভমেন্ট গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, ভারত ছাড়ো আন্দোলন, সেই গণ আন্দোলনেও এই তিওয়ারা অনেক সংগ্রাম করেছিল বা ওরা যোগ দিয়েছিল। এবং এই মুভমেন্টে হেমরাম পাটর বলে একজন তিওয়া লোক তিনি শহীদ হয়েছিলেন। তাহলে আমরা দেখতে পেলাম যে তিওয়ারা শুধুমাত্র একটা নৃগোষ্ঠী নয়, অনেক প্রাচীন নৃগোষ্ঠী নয়, এটা আমাদের বর্তমানে যে আমাদের স্বাধীন ভারত এবং এই স্বাধীন ভারতেও বিভিন্ন জনজাতি জনজাতির মতো তিওয়া জনজাতিদেরও অনেক কন্ট্রিবিউশন আছে, ওদেরও অনেক কন্ট্রিবিউশন আছে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার পেছনে। এবং তার জন্য যেহেতু তোমরা দেশের একজন ভবিষ্যৎ নাগরিক হতে চলেছ, তাই ভারতবর্ষের সমস্ত জাতি এবং জনজাতি সম্পর্কে তোমাদের মিনিমাম একটা মানে একদম মাস্ট কিছু নলেজ তোমাদের থাকা উচিত, এবং যার জন্য তোমরা এই যে বৈচিত্র্যপূর্ণ অসম এই বইটা পড়লে ভারতের জনজাতি এবং জাতি এবং জনজাতি সম্পর্কে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো আমার ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা এখানেই আমার অনলাইন ক্লাসটা আমি শেষ করছি। এই যে এইটা সম্পর্কে তোমরা মোটামুটি আজকে জানতে পারলে, বাকিটা আমি কন্টিনিউ করে যাব আমার নেক্সট অনলাইন ক্লাসগুলিতে। তোমরা অবশ্যই আমার ক্লাসগুলিকে ফলো করছো এবং আমার এই অনলাইন ক্লাস থেকে তোমরা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকো তাহলে সেটাই আমি মনে করব আমার জন্য অনেক কিছু। তোমাদের আমি আবারও বলছি আগের মতোই যে আমার ক্লাসগুলি ফলো করবে, পাশাপাশি তোমাদের যদি কোনো কিছু জানার থাকে ব্যক্তিগতভাবে তাহলে আমার সঙ্গে অবশ্যই তোমরা যোগাযোগ করতে বিনোদনের মাধ্যমে, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আমাকে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো। ধন্যবাদ।